নমস্কার বন্ধুরা, Priya job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা যারা কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বেশ বড় একটা দুঃসংবাদ, যেখানে কলকাতা পুলিশ পরীক্ষা এবং ডাব্লিউবি পরীক্ষা অবশেষে পিছিয়ে গেল। তো কবে তোমাদের এক্সামটা অ্যাকচুয়ালি নেওয়া হবে এবং তোমাদের প্রশ্ন ফাঁস নিয়ে কিছু মন্তব্য রয়েছে, যার জন্য কড়া পদক্ষেপ গ্রহণ করলো পিআরবি বোর্ড। কেপি এবং ডাব্লিউবিপি পরীক্ষার্থীদের নতুন একটা তারিখ প্রকাশ করা হলো, সেটাই জানাবো তোমাদের আজকের এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, ভিডিওটি কোথাও স্কিপ করবে না। তো চলো আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো প্রথমে তোমাদের বলে রাখি যে ডাব্লিউবিপি প্রশ্ন ফাঁস নিয়ে একটা বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে পিআরবি বোর্ড। হ্যাঁ, কিছুদিন আগে আমরা শুনেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে অলরেডি ডাব্লিউবিপির প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে এবং সেটা আদৌ সত্য কিনা সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপডেটটা পাইনি। তবে ডিপার্টমেন্টালের পক্ষ থেকে যেটা আপডেটটা আমরা কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে প্রশ্ন ফাঁস নিয়ে এবার বড় কড়া পদক্ষেপ গ্রহণ করতে চলেছে আমাদের পিআরবি বোর্ড। তাই এবার দুর্নীতি রুখতে ডাব্লিউবিপি কিন্তু বিরাট বড় একটা পদক্ষেপ নিল। তোমাদের কিন্তু এবার প্রশ্ন কোনো মতে ফাঁস হবে না, এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতেই পারো। এবার আসি আমরা দ্বিতীয় টপিকে, যে ডাব্লিউবি পরীক্ষা আগে হবে নাকি কেপি পরীক্ষা হবে। তোমাদের বলে রাখি যে পিআরবি বোর্ডের সূত্র মারফত যে আপডেট আমরা কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে তোমাদের প্রথমে কেপি পরীক্ষা নেওয়া হবে, ডাব্লিউবি পরীক্ষা কেপি পরীক্ষার পর নেওয়া হবে। তো কেপি পরীক্ষা কবে হবে? কেপি পরীক্ষার নতুন একটি ডেট ঘোষণা করলো পিআরবি বোর্ড, সেটা হচ্ছে তোমাদের সেপ্টেম্বর মাসের লাস্ট উইক, অর্থাৎ বাইশ তারিখেও হতে পারে অথবা তোমাদের উনত্রিশ তারিখেও হতে পারে। তবে যেটুকু আমরা আপডেট কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ তোমাদের কিন্তু kp constable পরীক্ষা হতে যাচ্ছে। তো এটাই ছিল তোমাদের জন্য জানাবার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা আপডেট। তো তোমরা যারা কেপি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরা তোমাদের প্রস্তুতিটা চালিয়ে যাও, বেশি দিন কিন্তু আর সময় নেই তোমাদের পরীক্ষার। তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসেই হবে, সেটা বাইশ তারিখ হোক কিংবা উনত্রিশ তারিখ হোক। তবে তোমরা উনত্রিশ তারিখটাকে ধরেই কিন্তু প্রস্তুতিটা নাও। তোমাদের উনত্রিশ তারিখ কিন্তু তারিখ ঘোষণা হয়ে গেছে অলরেডি, কিছুদিনের মধ্যে কিন্তু আপডেটটা দিয়ে দেওয়া হবে পিআরবি বোর্ডের পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য জানানোর একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা কী ধরনের ভিডিও আরও পেতে চাও সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলবে না। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে প্রতি মুহূর্তে ডাব্লিউপি কেপি বলো সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।